আমি যখন নতুন ইউটিউব জার্নি শুরু করি তখন সবাইকে বলেছিলাম আমি কে, কোথা থেকে এসেছি, আমার অতীত কি, আমি সবাইকে বলবো। আজকে আমার 30 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, ভীষণ আনন্দ হচ্ছে। তাই আজকে আমি বলে দেব যে আমার অতীতটা কী, আমি কে, কোথা থেকে এসেছি, আমার কি পড়াশোনা। যদিও আমি ফার্স্ট ব্লগে বলেছিলাম, তবুও আজকে আর একবার বলে দিচ্ছি। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর ঠান্ডায় আপনারা কেমন আছেন? শুনছি নাকি ওয়েস্ট বেঙ্গলে ভীষণ ঠান্ডা পড়েছে, তো বড়রা একটু সাবধানে থাকবেন। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থাকবেন, এইটুকুই অনুরোধ। আপনাদের বলেছিলাম আমি আস্তে আস্তে আমার অতীত সম্বন্ধে আপনাদের সবাইকে বলবো। হ্যাঁ, রোজই আমি ভিডিও শুরুতেই বলি আমি কাজল। হ্যাঁ, আমি কাজল, আগে ছিলাম মণ্ডল, এখন হয়েছি অধিকারী। আমার জন্ম তারকেশ্বর, একদম প্রত্যন্ত এক গ্রামে, যেখানে মেয়েদের 16 থেকে 18 বছরের মধ্যে বিয়ে দিয়ে দেওয়া হতো। সেখান থেকে আমি মাস্টার ডিগ্রি করেছি। কিভাবে করেছি সেই জার্নিটা ভীষণই কঠিন ছিল। আমার বাবা একজন সাধারণ কৃষক, সেই জন্য আরও কঠিন ছিল। যখন আমি মাধ্যমিক পড়ি, মানে তখন আমার 16 বছর বয়স হয়নি, তখন থেকে আমার টিউশন টিচার, ওনারা বলবো না, একজন পার্টিকুলার, উনি আমার বিবাহর জন্য সম্বন্ধ আনে। কিন্তু আমি চাইতাম আমি হায়ার এডুকেটেড হব। আমি অনেক উঁচু স্বপ্ন দেখতাম ছোট থেকে। আর আমার এই স্বপ্নের সাথ দিত আমার ভাইয়েরা, কারণ আমার দুই ভাই, ওরাও পড়াশোনায় ভালো, আর ওরা চাইতো ওদের সাথে সাথে আমিও যেন পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাই। তখন থেকে আমার যুদ্ধ শুরু। আর আমার বেশ কিছু আত্মীয় স্বজন আমার বাবাকে একথাই বলতো যে ও তো মেয়ে, বিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে, ওকে পড়াশোনা শিখিয়ে কী হবে। তো আমার 16 বছর বয়স থেকে আমার ওই স্কুলের টিচার সম্বন্ধ আনতে শুরু করে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমি ওই সমস্ত প্রতিকূলতা বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে কাটিয়ে কাটিয়ে পড়াশোনা করতে থাকি। তবে হ্যাঁ, আমার বাবারও সামর্থ্য ছিল না তিন ভাই বোনের পড়াশোনা চালানো। সেই জন্য আমি ক্লাস 11-এ যখন পড়ি তখন থেকে টিউশন শুরু করি। যখন আমি ক্লাস 11-এ পড়ি তখন আমি 3-4-এর বাচ্চাদের পড়াতে শুরু করি, একদম শিশু শ্রেণী থেকে 3-4। ক্লাস 12 পাস করার পর আমি গ্র্যাজুয়েশনে ভর্তি হই বাংলা অনার্স নিয়ে। তারপর আমার হঠাৎ করে মন যায় আমি সোশিওলজি পড়ব। পরে আমি চেঞ্জ করে সোশিওলজি অনার্সে ভর্তি হই এবং ওখান থেকে আমার জার্নি শুরু হয়। সেই সময় তো বাড়িতে দুবেলা করে সবাই, মানে কেউ না কেউ ঠিক সম্বন্ধ নিয়েই আসতো। আমি কি কোনো না কোনো উপায়ে সম্বন্ধগুলো এড়িয়ে চলতাম। এরপরে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়। আর হ্যাঁ, আমি যে টিউশন টিচারের কাছে পড়তাম উনি ভীষণভাবে সহযোগিতা করেছিলেন। গ্র্যাজুয়েশনে আমার ফার্স্ট ক্লাস আসে, ফার্স্ট ক্লাস, আর কলেজের মধ্যে আমি টপার হই।
এরপর বাবার দেখি পুরো মন পাল্টে যায়। যদিও বলছি না আমার বাবার সামর্থ্য ছিল না, আমার মাও একজন হাউসওয়াইফ আর বাবা একজন সাধারণ কৃষক। তো আমার গ্র্যাজুয়েশনের সময় আমার সাথে একটা ঘটনা ঘটে, যার জন্যই আমার বাবার মত পরিবর্তন হয়। আমার একটা সম্বন্ধ আসে, ওনারা শিক্ষিত ফ্যামিলি, কিন্তু আমার চুল টেনে দেখে, আমাকে হাঁটিয়ে দেখে, আমার গালে অনেকেই হয়তো দেখেছেন একটা তিল আছে, ওই তিল নিয়েও ওনারা বিভিন্ন ধরনের মন্তব্য করে। তারপর থেকে আমার বাবার মতের পরিবর্তন হয় যে আমাকে মাস্টার ডিগ্রি পড়াবে। এরপর আমি বর্ধমান ইউনিভার্সিটিতে রেগুলারে মাস্টার ডিগ্রিতে চান্স পাই। ওখান থেকে আমি মাস্টার ডিগ্রি করি, কিন্তু আমার বাবার পক্ষে বললাম না, সামর্থ্য ছিল না, সেই জন্য টিউশন পড়াতাম। তখন 11-12-এর বাচ্চা পড়াতে শুরু করি। সপ্তাহে 3 দিন করে টিউশন করতাম, মানে শনিবার বাড়ি আসতাম, শুক্রবার, শনি, রবি, সোমবার সকালে টিউশন পড়িয়ে তারপর আমি আবার ট্রেন ধরে যেতাম, বাকি দিনগুলো হোস্টেলে থাকতাম। এই করে করে আমার মাস্টার ডিগ্রি হয়। যদিও প্রথম বর্ষে আমার রেজাল্ট খুব একটা ভালো হয়নি, তবে প্রথম বর্ষে যেহেতু আমার সোশিওলজির সাথে স্ট্যাটিস্টিক ছিল আর আমার কোনো প্রাইভেট টিউশন ছিল না, এই জন্য প্রতিযোগিতায় খুব একটা ভালো রেজাল্ট করতে পারিনি, মানে র্যাঙ্কে আসতে পারিনি। তারপর আমার এক বন্ধু অসীম, ও আর আমরা দুই বন্ধু মিলে একটা টিউশন টিচার নিই, মানে একজন টিউশন পড়তে যেত রিম্পা, আর ওর কাছ থেকে নোটগুলো নিয়ে আমি আর অসীম দুজনে নিতাম, মানে তিনজনেই টিউশন টিচারের পয়সা দিতাম। আজকে আমি প্রকাশ্যে বলে ফেলছি সোশ্যাল মিডিয়ার কাছে, কিন্তু এই তত্ত্ব কোনোদিন কাউকে আমরা বলিনি, কারণ বন্ধুরা যদি জানতো তাহলে হয়তো খারাপ ভাবতো, কারণ একজন টিউশন টিচারের মাইনে দিচ্ছে আর বাকি দুজন নিচ্ছে, এটা হয়তো অনেকেই মেনে নিতে পারতো না। তো রিম্পা টিউশন যেত, আর রিম্পার কাছ থেকে আমরা পয়সা দিয়ে, মানে তিনজন ওই টিউশন টিচারের ফিসটা ভাগাভাগি করে দিয়ে আর নোটসগুলো নিতাম। হ্যাঁ, ফাইনাল ইয়ারে আমার যথেষ্ট ভালো রেজাল্ট হয়। এরপর আর পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারিনি আমি। তারপর আমি কম্পিউটারে ডিপ্লোমা করি, করার পর ওর সাথে সাথে মাস্টার ডিগ্রির রেজাল্ট আউটের আগে আগে আমি শুরু করে দিই। এরপর আমার সম্বন্ধ আসতে শুরু করে। আর হ্যাঁ, আমার বাবা মার পছন্দের পাত্রকে আমি বিয়ে করব বলেছিলাম, কিন্তু একটা শর্ত ছিল, ছেলে যেন এডুকেটেড হয় আর বাইরে জব করে। আমি না মানসিক দিক থেকে একটা ভাবনা ভেবেছিলাম যে আমার জীবনে যেটা হয়েছে সেটা যেন আমার নেক্সট জেনারেশনে না আসে, তাদেরকে যেন এই সাফার না করতে হয়। তো তারপর আমার হাজব্যান্ড মানে মিস্টার অধিকারীর সাথে আমার বিবাহ হয়। ও একজন খুব ভালো, ভালো মানে কি বলবো, খুবই ভালো, যদিও খুব কম কথা বলে, ভীষণ ঠান্ডা, ইয়ার্কি ফসকিমি করে না, তবুও ভীষণ ভালো মনের। ওর সাথে আমার বিবাহ হয় 2010 সালে এবং 2011 সালে আমার একটা কন্যা সন্তানের জন্ম হয়। কিভাবে আমাদের বিয়ে হলো, আমার হাজব্যান্ড কী করে, কিভাবে আমরা ব্যাঙ্গালোর এলাম, আমার শ্বশুরবাড়িতে কে কে আছে, শ্বশুরবাড়ির লোকজন কেমন, অবশ্যই আপনাদের আমি একটা অন্য ভিডিও করে জানাবো। কারণ আপনারা আমার পরিবার, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই আপনারা আমার ভালো চান। আর আমার পরিবারের সাথে আমি আমার সমস্ত অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে অবশ্যই শেয়ার করব। আর আপনারা অবশ্যই ওই আমার সন্তানকে দেখেছেন, ওর নাম শীর্ষা, ওকে যদি আমি সোনা বলে ডাকি। আর জানেন তো, আমার বাবা এখন আমাকে নিয়ে ভীষণ গর্ব করে, বলে না তোর ডিসিশন ঠিক ছিল। মাও বলে তোর ডিসিশনই ঠিক ছিল, আমরাই ভুল ছিলাম। হ্যাঁ, তখন হয়তো অনেক লোকের কথা শুনে বাবা মা চেয়েছিল আমার বিয়ে দিয়ে দিতে, কিন্তু এখন বোঝে না আমার ডিসিশন ঠিক ছিল, আমি কোনো ভুল করিনি। আর জানেন, প্রত্যেক দিনের মতো আজকেও সোনা স্ন্যাক্স বানাতে চলে এসেছে। ওকে বারবার আমার ভীষণ ভয় করে গ্যাসে, তো আজকে ও কি করেছে, বসে বসে ইউটিউবে দেখেছে যে বাটার পাউরুটি দুধ দিয়ে একটা ভালো টোস্টের রেসিপি হয়, তো চলে এসেছে, ও করছিল, তারপরে আমি এগুলো উল্টে পাল্টে ভেজে দিলাম। ভীষণ ভয় করে, কি বলুন তো, ও আমার ভীষণ আদরের সন্তান। আর ওর মানে জন্ম হওয়াটা আমার কাছে একটা খুবই টিপিক্যাল জার্নি ছিল। ওই জার্নিটা এত কষ্টকর ছিল যে আমি ওকে বিন্দুমাত্র কষ্ট দিতে চাই না। আর thanks to god, ভগবানকে আমি ধন্যবাদ দিই যে ওর মতো একটা সন্তানের আমি মা। তো হ্যাঁ, আমার ওই প্রেগনেন্সি জার্নি কেমন ছিল, কী হয়েছিল, কী সমস্যা হয়েছিল আমার, সেটাও আপনাদের অবশ্যই আমি জানাবো। আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর বড়রা অবশ্যই আশীর্বাদ করবেন আমি যাতে এগিয়ে যেতে পারি। ছোটরা তোমরাও স্নেহ ভরা ভালোবাসা পূর্ণ লাইক দিতে ভুলো না, আর তোমরাও আমার পাশে থেকো আমার পরিবারের একজন সদস্য হয়ে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কোনো বোন যদি আমার মতো সমস্যার সম্মুখীন হও, যদি কোনো রকম সহযোগিতার দরকার হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি দিদির মতো অবশ্যই আপনাদের কোনো পরামর্শ দেব, সরি তোমাদের কোনো পরামর্শ দেব, অথবা তোমাদের যতটুকু পারি সহযোগিতা করব। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আজকের মতো বিদায় বন্ধুরা, সবাই মানসিক আর শারীরিক দিক থেকে সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে নতুন রূপে। ততক্ষণ বাই বাই, আর সবাইকে শুভরাত্রি, গুড নাইট বন্ধুরা।